এখানে যদি একটা সুইচ কোনো কারণে নষ্ট হয়ে যায়, দেখবেন মোটরটা বন্ধ হয়ে গেছে।
একটা এক যদি আমি কমন নাম্বারটা কমন করে দিলে কি হবে? তিন আর চার পাবো, ক্লোজ হবে।
এটা এটা দিয়ে মোটরটা একটা প্রোটেক্টিভ ডিভাইস হিসেবে কাজ করা হয়। আসসালামু আলাইকুম, আমি Mohammad Rabiul Islam Abir, multipurpose industrial and training সেন্টারে আমি প্রফেশনাল কোর্সে আছি। আজকে আমার কাজটা হচ্ছে থ্রি ফেজ ফেলিওর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো রিলে, একটা মোটর, একটা ম্যাগনেটিক কন্ডাক্টর আর কতগুলো সুইচ।
ছোট নম্বর ক্লাস অফ দিলাম, অন দিলাম, দুই আমার কয়েল সাত আমার কি আউট।
এখানে যদি সুইচগুলো চালু করি তাহলে আপনারা দেখতে পারবেন রিলেগুলো চালু হচ্ছে,
এভাবে যদি আমি ফেজ দিই, সাদা দিলে নিউট্রাল পাবো,
মোটরটা চলা শুরু করছে। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মাস্টার সুইচ। এই একটা সুইচ দিয়ে সম্পূর্ণটা কন্ট্রোল করা হয়।
ফেজ নিউট্রাল।
এখানে যদি একটা সুইচ কোনো কারণে নষ্ট হয়ে যায়, দেখবেন মোটরটা বন্ধ হয়ে গেছে।
একটা এক যদি আমি কমন নাম্বারটা কমন করে দিলে কি হবে? তিন আর চার পাবো। আর যদি আমি এখানে আট কমন করি পাঁচ আর ছয় পাবো।
আর যদি সবগুলো সুইচ ঠিক থাকে তাহলে মোটরটা চলবে। এখানে কাজটা হচ্ছে আপনাদের মোটরটা কিন্তু দামি জিনিস, কিন্তু এই রিলেগুলো কিন্তু তেমন একটা দামি না।
একটা হলো নর্মালি ওপেন, একটা নর্মালি ক্লোজ। পাঁচ কি আমার নর্মালি ক্লোজ, পাঁচ আমার নর্মালি ক্লোজ হবে, ছয় আমার নর্মালি ওপেন হবে।
এখানে যদি একটা রিলে সমস্যা হয় তাহলে আপনার এটা হচ্ছে সেফটি ডিভাইস, আপনার রিলেটা যদি সমস্যা হয় তাহলে কোনো বড় সমস্যা না, মোটরটার সমস্যা হলে বড় সমস্যা। এটা এটা দিয়ে মোটরটা একটা প্রোটেক্টিভ ডিভাইস হিসেবে কাজ করা হয়।
হ্যাঁ, ক্লোজ হবে।